আসসালামু আলাইকুম, br Masud ইনফোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মাসুদ। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে যারা ভারতের ভিসা নিয়ে রীতিমতো পেরেশানিতে আছেন তাদের জন্য কিছুটা হলেও সুসংবাদ বয়ে আনবে আমার আজকের এই ভিডিও। তো যারা দীর্ঘদিন যাবৎ ভারতীয় ভিসার জন্য অপেক্ষা করছেন, অনলাইনে আবেদন করে আছেন, কিন্তু তাদের ফাইল জমা এখন পর্যন্ত হয়নি, তাদের জন্য সুখবর এটাই যে আজকে পহেলা সেপ্টেম্বর অলরেডি তাদের ফাইল জমা নেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আজকে ঢাকা আইভ্যাক সেন্টার অর্থাৎ যমুনা ফিউচার পার্কে জমা নেওয়ার মাধ্যমে শুরু হয়েছে এই দীর্ঘদিনের অপেক্ষার অবসান। তো আমরা আশা করছি যে হয়তো আগামী 2, 3 বা 4 তারিখের মধ্যে বাংলাদেশের আর অন্যান্য আইভ্যাকগুলোতেও তাদের এখানে যে সমস্ত অনলাইন আবেদনগুলো ইতিপূর্বে করা হয়েছে সেই সমস্ত ফাইলগুলো তারা জমা নেওয়া শুরু করবে। এবং এই ক্ষেত্রে মেডিকেল ভিসা বা ট্যুরিস্ট ভিসা এক্সট্রাভাবে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। এক্ষেত্রে মানে যেগুলো আগে যে সমস্ত মানে আবেদনগুলো আগে করা হয়েছে সেই সমস্ত আবেদনপত্রগুলোই অর্থাৎ সেই সমস্ত আবেদনের ফাইলগুলোই আগে জমা নেওয়া হচ্ছে, এমনটাই আমরা জানতে পেরেছি। বিশেষ করে আজকে যমুনা ফিউচার পার্কে যে দুইজনের সাথে কথা হয়েছে তারা জানালো যে তাদের প্রত্যেকেরই হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা এবং হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য তারা আবেদন করেছে। তো আশা করছি এই সমস্যার সমাধানটা খুব দ্রুতই হয়ে যাবে, আর আপনাদেরও টেনশনের কিছু থাকবে না। এবং যারা আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন যে কখন আপনাদের SMS আসবে, কখন আপনারা ফাইলগুলো জমা দিতে পারবেন, তাদের আশা করছি আর কোনো টেনশন নাই। আপনাদের এই দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে। এবং আমি দোয়া করি যারা মেডিকেল ভিসার জন্য অপেক্ষা করছিলেন তারা খুব দ্রুত ভিসা পান এবং দ্রুত চিকিৎসার জন্য ভারতে যান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।